জনৈক ভদ্রমহিলা বলিলেন, মায়ের শেষ অসুখের সময় আমার স্বামী নিত্য যেতেন উদ্বোধনে মায়ের খবর নিতে। একদিন মাকে তিনি বললেন, আমায় কিছু দেবেন মা? মা শরৎ মহারাজকে ডাকতে বললেন। শরৎ মহারাজ এলে মা তাকে একটা কাঁচি আনতে বললেন। শরৎ মহারাজ কাঁচি আনলে মা নিজের হাতে কাঁচি দিয়ে তার মাথা থেকে কয়েকটা চুল কেটে নিয়ে মহারাজকে বললেন, সামনের কুলুঙ্গিতে একটা ছোট কৌটো আছে, ওটা আন। মহারাজ কৌটোটি আনলে মা নিজে তার মধ্যে চুল কটি রেখে আমার স্বামীর হাতে দিয়ে বললেন, এটি হলো সিদ্ধযন্ত্র, এর উপর সব দেবদেবীর পুজো হবে। পুজোয় কোনো আড়ম্বরের প্রয়োজন নেই। পুজো হবে সাত্ত্বিক, ইষ্টমন্ত্র জপ করে স্নানযাত্রা করাবে। গঙ্গাজল থাকলে গঙ্গাজলে, গঙ্গাজল না থাকলে কলের জলেও হবে। আর পূজা হবে মানস পূজা। সেদিন আমার স্বামী খালি গায়ে মাথায় করে ওই সিদ্ধযন্ত্র বাড়িতে নিয়ে আসেন। আজীবন মায়ের নির্দেশ মতো তিনি যন্ত্রের সাত্ত্বিক পূজা করে গেছেন। মায়ের দেহ রক্ষার পর উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে শরৎ মহারাজ ওই যন্ত্রের উপর কালী পূজা করেন। সেদিন মহারাজ আমাকে এবং আমার স্বামীকে পূর্ণাভিষিক্ত করেন। পুজো শেষে গেরুয়া বসন, দণ্ড ও কমণ্ডলু দিয়েছিলেন। কমণ্ডলু ও দণ্ড তিনি তার কাছেই রাখতেন। তিনি নির্দেশ দিয়েছিলেন, গেরুয়া বসন পরতে হবে না, অন্তিম যাত্রায় গেরুয়া সঙ্গে যাবে। শ্রী শ্রী মা আমার স্বামীকে এবং আমাকে নিজ মুখে বলেছিলেন, যারা ঠাকুরের শরণ নেবে তাদের মোটা ভাত কাপড়ের কখনো অভাব হবে না। মায়ের দেওয়া সিদ্ধযন্ত্র যেমন আমাদের মায়ের আশ্রয় দিয়েছে, তেমনি দিয়েছে ঠাকুরেরও আশ্রয়। ওই সিদ্ধযন্ত্রই আমাদের পরিবারে মোটা ভাত কাপড়ের আজও সংস্থান করে যাচ্ছে, ভবিষ্যতেও করবে। শুধু মোটা ভাত কাপড়ের ভারই নয়, আমাদের পরিবারের আধ্যাত্মিক জীবনের ভারও তারা নিয়েছেন। সেই বিশ্বাসেই বেঁচে আছি।